Welcome to Kolkata. আজকে এই ট্রামে করে জার্নি করবো শ্যামবাজার অবধি। এখন আমি দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেডে। অর্থাৎ ধর্মতলা থেকে শ্যামবাজার অবধি এই এত সুন্দর ট্রামে করে জার্নি করতে চলেছি। সত্যি tram কলকাতার যেমন হেরিটেজ, তেমন ইন্ডিয়ারও হেরিটেজ। আর এই tram চড়তে কিন্তু সেরা লাগবে, সেরা।
প্রায় 150 বছর পুরনো এই ট্রামে আছে ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস। পেছনের কামরাটিকে বলা হয় সেকেন্ড ক্লাস এবং সামনের কামরাটিকে বলা হয় ফার্স্ট ক্লাস। দেখুন কত সুন্দরভাবে সুন্দরবনের থিমে সাজানো হয়েছে এই সুন্দরবনের tram যাত্রার ট্রামকে। আমি এখন ফার্স্ট ক্লাসে উঠলাম। দেখুন পাখাগুলো কি বড় বড় এবং খুবই ঠান্ডা, এবং যেহেতু এটি কোনো রকম পলিউশন করে না, তাই এই বাহন যাতে আরও বাড়ুক, মানে কলকাতার রাস্তায় যাতে এরকম tram আরও বাড়ুক, সেই দাবিটাই আমরা করছি। বসার সিট থেকে শুরু করে সমস্ত জায়গা কিন্তু ভীষণ সুন্দর।
আমার তো মনে হয় ট্রামটা আমাদের একটা ট্র্যাডিশন, বাঙালিদের একটা ট্র্যাডিশন।
আচ্ছা,
তো tram না থাকলে পরে আমাদের কোথাও না কোথাও আমরা মনে হবে যে আমাদের পুরনো অনেক কিছু যেগুলো নিজেদের অরিজিনাল জিনিসগুলো সেগুলো হারিয়ে যাওয়ার একটা চান্স আছে।
হ্যাঁ
সবাই যদি মানে মাসে একবার বা 2 মাসে একবারও আসে, এটা চলবে।
চলবে।
কিন্তু সেই গতি স্লথের কারণ কি শুধুই tram, নাকি এই যে ধরুন রাস্তার ধারে পার্কিং গুলো, এই যে পার্কিং, কোন রকম ভাবনা চিন্তা ছাড়া পার্কিং।
এই যে পার্কিং গুলো অবশ্যই। হ্যাঁ, তোমার কেমন লাগছে tram চড়ে?
দারুণ ভাই, দারুণ। একদম একদম। এদিকে সবাই ইভি ইভি করে বেড়াচ্ছে, tram হচ্ছে অরিজিনাল ইভি, এই হচ্ছে অরিজিনাল ইভি।
এক্স্যাক্টলি।
tram চড়ে তো অবশ্যই ভালো লাগছে। tram তো মানে আমার খুব মানে সবচেয়ে প্রিয় একটা জার্নি।
আচ্ছা,
कोलकाता के बारे में सुने थे, सिटी ऑफ जॉय। अभी इधर आने के बाद एग्जैक्टली पता चल रहा है सिटी ऑफ जॉय क्यों बोलते हैं।
क्यों बोल? अच्छा, अच्छा लग रहा है ना?
अच्छा लग रहा है।
ठीक।
আমাদের দেশের ট্রামও খুব প্রেস্টিজিয়াস, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে আস্তে লুপ্ত হওয়ার পথে।
লুপ্ত হওয়ার। দারুণ লাগছে এই tram চড়ে। আপনারাও এই হেরিটেজকে বাঁচিয়ে রাখুন।
সেই 1996 সাল থেকে মেলবোর্ন থেকে আসা ট্রামের কন্ট্রাক্টর এবং ড্রাইভাররা প্রায় 30 বছর ধরে আসছেন ট্রামকে বাঙালিদের মধ্যে এবং ভারতীয়দের মধ্যে আরও ভালোবাসার জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। দেখুন ট্রামে কিন্তু লোকজন পুরোপুরি ভর্তি। ট্রামের ড্রাইভার সুন্দরভাবে তার tram নিয়ে যাচ্ছেন, আর আমিও বাইরের দৃশ্য দেখতে দেখতে কলকাতার হাতে টানা রিক্সা, ইয়েলো ট্যাক্সি দেখতে দেখতে এবং এত সুন্দর গান শুনতে শুনতে চলেছি। কিন্তু রাস্তায় যাওয়ার পথে দেখুন কিছু অসচেতন লোকজন আমাদের tram লাইনের ওপর তার গাড়ি পার্কিং করে দিয়ে গেছে এবং সেই গাড়িটার লেখা ছিল পুলিশ।
আমি এই মুহূর্তে জার্নি করছি ধর্মতলা থেকে গড়িয়াহাট। আপনারা tram চড়ুন, ট্রামকে ভালোবাসুন এবং ট্রামের সাথে আমাদের কলকাতাকে বাঁচিয়ে রাখুন হেরিটেজে। এই কলকাতায় মানে ভারতবর্ষের মধ্যে শুধু কলকাতাতেই কিন্তু tram চলে। এই ট্রামের মধ্যে আজকে দেখুন পা রাখার জায়গা নেই, প্রচণ্ড মানুষের ভিড় এবং আনন্দ উন্মাদনা, একমাত্র পরিবেশ বন্ধু বা বাহন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো ভালো ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।